কি সহজে হয়ে গেল বলা, কাঁপল না গলা এতটুকু, বুক ফেটে বের হলো না কোনো দীর্ঘশ্বাস। নামটা Shakib Al Hasan বলেই হয়তো এমনটা সম্ভব। লাল সবুজের জার্সিতে যে ব্যক্তির অর্জন আর সাফল্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশের ক্রিকেট, সেই সাকিবকেই কিনা বিদায় বলতে হয়েছে মনে ভয় আর দেশে ফেরার আতঙ্ক নিয়ে। সাকিব ছেড়েছেন টি-20 এবং টেস্ট, তবে এই পোস্টার বয়ের ক্রিকেট অধ্যায়ে রয়েছে আলোচনা, সমালোচনা, রোমাঞ্চ, এমনকি নাম্বার ওয়ান তকমার সঙ্গে আছে বিশ্বের বুকে বাংলাদেশের উত্থান পতনের গল্প লেখার অহংকার, বিশ্বমঞ্চে বড় দলগুলোকে হারানোর গৌরব। এছাড়াও প্রকাশ্যে দর্শক পেটানোর বিতর্ক, বাজিকরদের সাথে যোগাযোগ গোপন করা সহ আওয়ামী লীগের রাজনীতিতে নাম লিখিয়ে হয়েছিলেন সমালোচিত। তবে সবকিছু ছাপিয়ে অলরাউন্ডার হিসেবে গোটা বিশ্বকে যেভাবে শাসন করেছেন সাকিব, তাকে রিপ্লেস করা বড্ড কঠিন। হয়তো হুট করে তৈরি হওয়া শূন্যস্থান মিরাজ পূরণ করার চেষ্টা করবেন, কিন্তু সাকিবের শূন্যস্থান কখনো কি পূরণ করা সম্ভব? অনেকেই হয়তো ভিন্ন ভিন্ন বিকল্পের নাম নিয়ে হাজির হবেন, কিন্তু তাদের আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকার সক্ষমতা কতটুকু সেটা সময় বলে দেবে। দুই ফরম্যাটকে বিদায় জানালেও 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি অবধি ওয়ানডে চালিয়ে যাবেন সাকিব। প্রায় 15,000 রান ও 700-র বেশি উইকেটের বর্ণাঢ্য কেরিয়ারের পর্দা উঠেছে ঠিকই, কিন্তু সাকিব কিংবা তার ভক্তদের মনের আক্ষেপ কি ঘুচবে? বিশ্লেষকদের মতে বাংলাদেশের তারকা ক্রিকেটারদের বিদায়টা রঙিন হয় না, বরং নানা বিতর্ক আর চেপে রাখার আক্ষেপ নিয়েই বিদায় জানাতে হয় 22 গজের লড়াইকে। সচিন টেন্ডুলকার, রিকি পন্টিং, কুমার সাঙ্গাকারা সহ বিভিন্ন দেশের গ্রেটদের বিদায়টা হয়েছে তুমুল আয়োজনের মধ্যে দিয়েই। সেখানে থাকে গোটা জাতির শ্রদ্ধাও। ভাবা হচ্ছিল সাকিবের ক্ষেত্রেও হয়তো তেমনটাই হবে, কিন্তু বাস্তবতার নির্মম পরিহাস, দেশে ফিরে যে প্রিয় ক্রিকেটকে বিদায় জানাবেন সেটা নিয়েই শঙ্কিত সাকিব। আসলে শেষ বেলায় সাকিবের এমন বিদায় চাননি বাংলাদেশের ক্রিকেট সমর্থকরাও, বরং প্রাণচঞ্চল সাকিবকে হাজারো সমর্থককে ঠাসা স্টেডিয়ামে করতালির মাধ্যমে বিদায় জানাতে চেয়েছিল সবাই, কিন্তু সেটি আর হলো কই? Sabbir Hossain, Sonali News.